Hello friend, welcome to my channel Your Study Box. সকাল সকাল পিএসসি একটা সুন্দর নোটিফিকেশান প্রকাশ করেছে। পিএসসি ক্লার্কশিপ 2023 এক্সামের অ্যান্সার কি পিএসসি প্রকাশ করেছে। তো তোমরা যারা পরীক্ষা দিয়েছিলে তারা অ্যান্সার কি মিলিয়ে নিও। তো ভিডিওটা শুরু করবার আগে তোমাদের কাছে একটা অনুরোধ, যারা যারা ভিডিওটা দেখছো একটা লাইক একটা শেয়ার করে দিও, যাতে তোমাদের বন্ধুরাও এই নোটিফিকেশানটা পায়। এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো। তো এখনকার ভিডিও শুরু করা যাক। তোমরা সকলেই জানো এই বছর 16 এবং 17 নভেম্বর পিএসসি ক্লার্কশিপ 2023 এক্সামিনেশন হয়েছিল। তো সেটার অ্যান্সার কি পিএসসি প্রকাশ করেছে। তোমরা অনেকেই বলছিলে অ্যান্সার কি কবে দেবে, কবে দেবে, কবে দেবে। তো কিছুদিন আগে আমি বলেছিলাম যে হয়তো সামনের বছর জানুয়ারি মাসে দেবে। তো তার আগেই কিন্তু পিএসসি অ্যান্সার কি দিয়ে দিয়েছে। তো স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ চারটে সেশনে পরীক্ষা হয়েছিল। তো এই চারটে পিডিএফ ফাইল তোমরা পিএসসি সাইটে পেয়ে যাবে, psc.wb.gov.in। সেখানে গেলে চারটে পিডিএফ ফাইল তোমরা চারটে সেশনের অ্যান্সার কি পেয়ে যাবে। তো স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে সেশন 1। সেশন 1 এটার এক্সাম ডেট ছিল 16/11/2024। এবার 16 তারিখে আরেকটা এক্সাম হয়েছিল সেশন 2-এ। তো এটা হচ্ছে সেটার অ্যান্সার কি, এটা হচ্ছে সেশন 2 16/11/2024। 16 তারিখে দুটো সেশনে পরীক্ষা হয়েছিল, 17 তারিখে দুটো সেশনে পরীক্ষা হয়েছিল। তো এটা গেল 16 তারিখে দুটো সেশনের অ্যান্সার কি। তোমরা অনেকেই এই দুটো সেশনে পরীক্ষা দিয়েছিলে, তারা অবশ্যই অ্যান্সার কিটা মিলিয়ে নিও এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও তোমাদের কত কারেক্ট অ্যান্সার হয়েছে। এরপর ভ্যাকেন্সি প্রকাশিত হলে প্রবাবেল কাট অফ নিয়ে একটা ভিডিও আমি আমার চ্যানেলে দিয়ে দেবো। তো এটা দেখো, এটা হচ্ছে 17 তারিখে সেশন 3-র অ্যান্সার কি। 17 তারিখে সেশন 3-র অ্যান্সার কি হচ্ছে এটা। 17 তারিখেও দুটো সেশনে পরীক্ষা হয়েছিল, সেশন 3 এবং 4। তো এটা হচ্ছে ক্লার্কশিপ 2023-এর সেশন 3 17/11/2024-এর অ্যান্সার কি। তো এরপর আমরা দেখে নিচ্ছি যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে 17/11/2024-এর সেশন 4-এর অ্যান্সার কি। এটা হলো চারটে সেশনের টোটাল অ্যান্সার কি, যেটা psc.wb.gov.in এই সাইটে গেলে তোমরা পেয়ে যাবে। তাই তোমরা তাড়াতাড়ি গিয়ে অ্যান্সার কিটা মিলিয়ে নাও এবং অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও তোমাদের কতগুলো ঠিক হয়েছে। তো আজকের ভিডিও তো এ পর্যন্তই। পিএসসি খুব দ্রুততার সাথে তার নোটিফিকেশান প্রকাশ করছে এবং অ্যান্সার কিও প্রকাশ করছে, এটা বোঝা যাচ্ছে।
তো আজকে সকালে একটা ভিডিওতে একটা সুখবর দিয়েছেন পিএসসির প্রাক্তন শ্রদ্ধেয় স্যার, সেটাও আমি আমার ভিডিও চ্যানেলে দিয়ে দিয়েছি যে নতুন 10টা নোটিফিকেশান আরও আসছে। তোমাদের যেটা করতে হবে, চ্যানেলটার সাথে থাকতে হবে। এই চ্যানেলটা আপকামিং সব এক্সামে তোমাদের পাশে থাকবে। যে নোটিফিকেশানগুলো বেরোবে সেটার নোটিফিকেশান আমি আমার চ্যানেলে দিয়ে দেবো। এছাড়া প্রতিটা এক্সামের free of cost study material আমার এই চ্যানেলে তোমরা পেয়ে যাবে। ভালো থেকো, অনেক অনেক পড়াশোনা করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকো। ধন্যবাদ।